বিগ ব্যাশ লিগে হারিস রউফ ঘটালেন এক আজব কাণ্ড। ব্যাট করতে নেমেছেন হারিস রউফ, অথচ তার মাথায় হেলমেট বা হাতে গ্লাভস নেই, এমনকি প্যাডও পরেননি পাকিস্তানি ক্রিকেটার। শুধুমাত্র ব্যাট হাতেই নেমে পড়েছেন তিনি। হারিস রউফের এই কাণ্ড দেখে হেসে ফেললেন তার দলের ক্রিকেটাররা। ঘটনাটি ঘটিয়েছেন বিগ ব্যাশ লিগে। মেলবোর্ন স্টার্স বনাম সিডনি থান্ডার্সের খেলা চলছিল। মেলবোর্নের হয়ে খেলছিলেন হারিস রউফ। ইনিংসের শেষ ওভারের শেষ বলের আগে উইকেট পড়ে, ফলে শেষ বল খেলার জন্য নামতে হয় হারিস রউফকে, তাও নন স্ট্রাইকিং প্রান্তে, যার কারণে ব্যাট নিয়ে নামতে হয়েছিল তাকে। পরে সতীর্থের কথায় হেলমেট ও গ্লাভসের সঙ্গে নেন, কিন্তু প্যাড পরেননি। সেই অবস্থাতেই মাঠে নেমে ক্রিজে দাঁড়িয়েছিলেন। সেখানে গিয়ে তিনি গ্লাভস ও হেলমেট পরেন। হারিস হয়তো ভেবেছিলেন শেষ বলটি স্ট্রাইকিং প্রান্তে থাকা তার সতীর্থ খেলে দেবেন, তাকে আর ব্যাট করতে হবে না। সেই কারণে প্যাড পরেননি তিনি। শেষ বল তাকে খেলতেও হয়নি, কারণ সেই বলেই উইকেট পড়েছে স্টার্কের। হারিস রউফের এমন কাণ্ড দেখে দর্শকরা এবং সকল ক্রিকেটাররা হেসে অস্থির। তবে হারিস রউফের এমন কর্মকাণ্ডে আম্পায়ারও তাকে আটকায়নি, খেলার অনুমতি দেন তাকে।